শুরু করছে
কাল তিনটের থেকে,
কালকে, গতকালকে তিনটার থেকে।
তিনটের থেকে।
তো তখন থেকে আপনারা তো বাড়ির বাইরে অবস্থান করতেছেন, তো আপনাদের কি কি সমস্যা হচ্ছে এই পানি আসার কারণে, কি কি সমস্যা হচ্ছে যদি একটু বলেন।
হ্যাঁ, ওই তো পানিতে বাড়ি ঢোকেন কাম করি, বেড়ান কাম করি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সবুজ ভাই চলে আসলাম HELLO MOHIPUR পেজ থেকে। বন্ধুগণ, কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকেই জানাচ্ছি HELLO MOHIPUR পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের এই তিস্তায় গতকাল থেকেই আকস্মিক পানি বৃদ্ধি পেয়েছে, যেটা এ বছরের সর্বশ্রেষ্ঠ পানি বলা যায়। আমরা আজকে চলে আসছি এই তিস্তায়। এই তিস্তা পাড়ের পানিবন্দী জনগণের কিছু কথা আপনাদেরকে শোনাবো, কিছু দুঃখ দুর্দশার কথা আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন। এখানে এখানে আরো এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আদাব, আপনার বাসা তো এখানেই না?
আদাব। বাসা আমার এইদিকে।
আচ্ছা, আপনার বাসা কি পানিতে তলিয়ে গেছে?
আমরা পানি তুলে গেছে, খাট পালং সব তুলে গেছে, গরু ছাগল নিয়ে রাস্তার মধ্যে আসছি, আমার চুলা সব ডুবে গেছে।
আচ্ছা, সরকারি তরফ থেকে আপনাদের কোনো সাহায্য সহযোগিতা?
না, এখনো আমরা কোনো সাহায্য পাই নাই। চেয়ারম্যান গতকাল মাইকিং করে রাস্তা খুব টেকে না, তা মাইকিং করে জনগণে রাস্তাটা বাঁধিছে।
আচ্ছা আচ্ছা
চেয়ারম্যান ভালোভাবে রাস্তাটা আইতে সবাই জাগৃত ছিল।
আচ্ছা, চেয়ারম্যান, লোকেটের ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় হচ্ছে সকলকে একত্রিত করে রাস্তাটা বাঁধছে আবার।
আর হম হ্যাঁ, একত্রে করে মেরামত করেছে।
আচ্ছা আচ্ছা
আর যদি মেরামত চেয়ারম্যান না করতো, লোক সংখ্যা না আসতো, তাহলে এই মানে গ্রাম সব তলে গেত।
আচ্ছা, তো এখন আপনাদের রান্না বান্না করে খাওয়ার মতো কি?
রান্না বান্না করার কোনো স্কোপ নাই, মানে রাস্তার মধ্যে নাস্তা পানি খেয়ে আসি, মানে শুকনো মুড়ি খাইতেছি।
আচ্ছা, আসলে ভিউয়ার্স, আসলে দেখেন যে এই তিস্তাপাড়ের জনগণ, তিস্তাপাড়ের মানুষগুলো কত কষ্ট। তো সম্মানিত বন্ধুগণ, আসলে দেখেন এই চরাঞ্চলের মানুষ কিরকম ভাই কষ্টে দিনাতিপাত করে। আসলে চোখে, নিজের চোখে না দেখলেই যেটা অনুভব করা অসম্ভব। এই যে আমরা নৌকায় করে চলে আসছি, দেখেন একটা বাড়ি, এই বাড়িতে কিন্তু কোনো লোকজন নাই, আসলে লোকজন থাকার মতো কোনো পরিবেশও নাই। এই বাড়িটায় মিনিমাম এক কোমর পানি রয়েছে। তো এই যে কষ্ট প্রতিনিয়ত প্রতি বছর যে এই তিস্তার জনগণ যে এই কষ্ট করে থাকে, কয়েকশো পরিবার এবং সেখানে কয়েক হাজার মানুষ বসবাস করে, এই মানুষগুলোর আসলে কষ্ট নিবারণের জন্য, কষ্ট লাঘবের জন্য আমরা আসলে সরকার কিংবা সামাজিকভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে আমরা আসলে তাদের জন্য কি করতে পারতেছি? আসুন না আমরা এই জনগণগুলোর একটু পাশে দাঁড়াই, তাদের আসলে তারা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তারাও যেন আধুনিকতার ছোঁয়ায় বসবাস করতে পারে। আসুন না আমরা সবাই মিলে তাদের জন্য একটু কাজ করি।
তো বন্ধুগণ, আসলে এই তিস্তা পাড়ের মানুষের হচ্ছে আহ ভালোভাবে বসবাস করার জন্য আসলে সরকারের তরফ থেকে তেমন কোনো উদ্যোগ এখানে গ্রহণ করা হয় না। দেখেন যে এই যে আপনি আমরা যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা একটু দেখেন, পিছনে প্রায় এটা পাঁচ থেকে ছয় কিলোমিটার একটা রাস্তা। এই রাস্তাটা কিন্তু হচ্ছে যেটা বাগেরহাট থেকে শুরু করে একদম শঙ্করদহ আহ বা আমাদের রংপুর কাকিনা যে মহাসড়ক আছে সেই সড়কটিতে লাগোয়া পর্যন্ত যে আহ, ইয়ে আছে সেটা ছয় কিলোমিটার রাস্তা। আসলে এই রাস্তাটাও কিন্তু কোনো সরকারি বাজেটে নির্মাণ হয় নাই। এখানকার মানুষ, এই তিস্তা পাড়ের মানুষ তাদের বসত ভিটা রক্ষার জন্য, তাদের ফসলি জমি রক্ষার জন্য তারা এই ইউনিয়ন চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে হচ্ছে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তারা এই রাস্তাটি নির্মাণ করেছেন। যে রাস্তাটিও আজকে হচ্ছে এই তিস্তার পানিতে এই বন্যায় হুমকির সম্মুখীন। দেখেন আবার নতুন করে এখানে হচ্ছে পানি যাতে যেতে না পারে সেজন্য এটাও কিন্তু স্বেচ্ছা স্বেচ্ছাশ্রমেই হচ্ছে তৈরি করা হয়েছে। তো আসলে তারা তো একটু কি চায়, তারা ভালোভাবে বসবাস করতে চায় এই তিস্তার চরে। আসলে তাদের সেভাবে আহ জায়গা নাই, জমি নাই, ওদের যে ভালো কোনো জায়গায় থাকবে। আসলে তাদের চাওয়াটাই তো হচ্ছে যে তারা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চায়, কিন্তু এই তিস্তার হ্যাঁ হচ্ছে করাল গ্রাসে তারা প্রতিনিয়ত যে সমস্যার সম্মুখীন হচ্ছে, এই সমস্যা থেকে তারা কবে উতরাবে, এটাই তাদের কষ্ট। তারা এই কষ্টের হাত থেকে মুক্তি পাবে। আমাদের যারা নীতি নির্ধারক আছেন, যারা দেশ পরিচালনার কাজে নিয়োজিত, তাদেরকে আমরা অনুরোধ করছি তারা যেন এই তিস্তার চরবাসীর ভাগ্য উন্নয়নে এগিয়ে আসে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, HELLO MOHIPUR-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।